প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি আসরের নামাজের পর সময়টা অনেক বরকতময় একটি সময়। ঠিক এই সময়ে যদি বান্দা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন, তাহলে আল্লাহ তাআলা তার রহমতের দরজা খুলে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার করবে, আল্লাহ তাআলা তার সব দুঃখ দূর করে দেবেন, সংকট থেকে মুক্তি দেবেন, আর এমন জায়গা থেকে রিজিক দেবেন যেখান থেকে তার কল্পনাও ছিল না। আজ আপনাদের সাথে এমন একটি বরকতময় ইস্তেগফার শেয়ার করছি, যা আসরের নামাজের পর মাত্র ২১ বার পড়লে আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করে দেন, রিজিক বৃদ্ধি করেন আর গায়েবী সাহায্য নাজিল করেন। সেই দোয়া ও ইস্তেগফার হলো: আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিউ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহু বাংলা অর্থ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই যিনি আমার প্রতিপালক প্রত্যেক গুনাহ থেকে, এবং আমি তার কাছেই তওবা করছি। ভাই ও বোনেরা, এই ইস্তেগফারটি আসরের নামাজের পর শান্তভাবে একান্তে চুপি চুপি অন্তরের সাথে ২১ বার পড়ুন। ইনশাল্লাহ আপনার গুনাহ মাফ হয়ে যাবে, রিজিকের দরজা খুলে যাবে, আর জীবনের সব সমস্যা আল্লাহর পক্ষ থেকে গায়েবী সাহায্য আসবেই। তাই প্রতিদিন আসরের নামাজের পর এই আমল করার চেষ্টা করুন। আপনার দুনিয়া ও আখিরাত দুটোই আলোকিত হবে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে জানান পরবর্তী কী ধরনের ভিডিও চান।